শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক, ভারতের এই দুর্বলতম অংশটি রক্ষায় হঠাৎ কেন বাংলাদেশ সীমান্তে একের পর এক দুর্ভেদ্য সামরিক ঘাঁটি গড়ে তুলছে ভারতীয় সেনা? আর এই বিশাল প্রস্তুতির পেছনে আসল রহস্য কি? আসামের ধুবড়িতে দু হাজার পঁচিশের নভেম্বরেই তৈরি হচ্ছে লচিত বোরফুকান স্টেশন, যা সীমান্ত থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে। শুধু আসাম নয়, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, বিহারের কিষানগঞ্জ এবং এমনকি মিজোরামের দুর্গম পাহাড়েও বসছে র্যাপিড রেসপন্স টিম ও চতুর্থ ঘাঁটি। পাঁচ আগস্টের পর সেভেন সিস্টার্স নিয়ে নিরাপত্তা উদ্বেগ এবং সাম্প্রতিক কিছু হুমকির কড়া জবাব দিতেই বিএসএফ তৈরি করছে ভূগর্ভস্থ অস্ত্রাগার, বাংকার ও অ্যান্টিব্লাস্ট শেল্টার। চীনের প্রভাব মোকাবেলা আর বাংলাদেশের রংপুর ডিভিশনের আধুনিকায়নের পাল্টা জবাব হিসেবে ভারতের এই দুর্ভেদ্য প্রতিরক্ষা বলয় কি শুধুই নিরাপত্তা বৃদ্ধি, নাকি বড় কোনো ঝড়ের পূর্বাভাস?